আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, ডাকসু নির্বাচন হচ্ছে কি হচ্ছে না, সেনাবাহিনীর সাথে এই নির্বাচনের সম্পর্কটা কি, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আজকে আমরা 7 সেপ্টেম্বর কথা বলছি, ঠিক মাঝখানে একদিন পরেই 9 সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে শেষ মুহূর্তের প্রচার প্রচারণা চলছে। ডাকসু নির্বাচন প্রচারণা আজ রাত 10টায় শেষ হতে যাচ্ছে। শেষ মুহূর্তে প্রার্থীরা ভোটারদের কাছে কাছে পৌঁছে দিচ্ছেন প্রতিশ্রুতি ও পরিকল্পনা। এই যখন অবস্থা ডাকসু নির্বাচন, আদেও আপনি যদি সময়টাকে একটু বিশ্লেষণ করেন, এই সময়ে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হওয়াটা কতটা জরুরি, আপনি যদি একটু বিবেক দিয়ে প্রশ্ন করেন নিজেকে, নিজের কাছেই এর উত্তর পেয়ে যাবেন যে দেশ ভয়াবহ এক সংকটে, ভয়াবহ সমস্যা সংকুল অবস্থা, এর মধ্যে বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন, প্রথমে ডাকসু নির্বাচন হচ্ছে এবং পাইপ লাইনে আছে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচন। আমি এর আগে একাধিক ভিডিওতে বলেছি যে বাংলাদেশে যে অবস্থা, এই অবস্থায় আসলে একটা সমিতি নির্বাচন হবারও যোগ্যতা নেই। বাংলাদেশ এই মুহূর্তে নির্বাচন ধারণ করবার মতো যোগ্যতা নেই। বিশেষ করে বর্তমানে যে সরকারটি দায়িত্ব পালন করছে, এই সরকারটি অন্ততপক্ষে একটি নির্বাচন করবার মতো সক্ষমতা কোনোভাবে এক বছরেও এই সক্ষমতায় আসতে পারেনি। এক বছরে যেহেতু আসতে পারেনি, আমরা এই মুহূর্তেই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে এই সরকার কোনোদিনও কখনোই নির্বাচন করবার মতো যোগ্যতায় ফিরতে পারবে না। তাহলে কি করণীয়? তাহলে একটা পরিবর্তন অবশ্যম্ভাবী, এবং পরিবর্তনটা কে করবে, কারা করবে? পরিবর্তনটা অবশ্যই এই সরকার বসেছে, এই সরকার এসেছে, এই সরকার চলছে সেনাবাহিনীর সমর্থনে, সেনা সমর্থনে। এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করেও বিদেশ থেকে যারা সেনাবাহিনীর বিরুদ্ধাচরণ করেন সবসময়, সদা সর্বদা, তারা অভিযোগ করছেন যে সেনাবাহিনী একান্তভাবে চাইছে না যে এই ডাকসু নির্বাচনটা হোক, ডাকসু নির্বাচনটা ভণ্ডুল হয়ে যাক। এমনকি তাদের অভিযোগ এমনটাও যে আগামী ফেব্রুয়ারিতে ডক্টর ইউনূস সরকার যে নির্বাচনের একটা সময়সীমা দিয়েছে, এই সময়সীমায় যেন নির্বাচন না হয়। আসলে সত্য কথা যেটি, সেটি হচ্ছে সেনাবাহিনীও চাইছে না যে এই মুহূর্তে আসলে ডাকসু নির্বাচনটা হোক, কারণ এটি আপনি আমি বিবেকবান প্রত্যেকটি মানুষ বুঝতে পারছি যে আসলে ডাকসু নির্বাচন বা ছাত্র সংসদ নির্বাচনের যৌক্তিকতা কি এই মুহূর্তে এই সংক্ষুব্ধ বাংলাদেশে, সুস্থ স্বাভাবিক বাংলাদেশ, ছাত্র সংসদ না হলে বাংলাদেশ যে একদম ধ্বংস হয়ে যাবে, বাংলাদেশ যে নিচে নেমে যাবে, এর কোনো যৌক্তিকতা নেই। আমি আগেও বলেছি, বরাবরই বলছি, এই নির্বাচনটির প্রধান কারিগর জামাত শিবির। এই সরকার, ডক্টর ইউনূস সরকারের পেছনের কারিগর যেমন জামাত শিবির, আপনারা দুদিন আগেও দেখলেন কানাডায় সফরে যাবেন জামাতের আমির, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে রিকমেন্ডেশন লেটার পাঠানো হলো যে সহজে যাতে তারা ভিসা পায়। তাহলে সরকারটা কে চালাচ্ছে? জামাত চালাচ্ছে। এবং জামাতেরই চাওয়া যে ছাত্র সংসদগুলোর নির্বাচন হয়ে যাক। জামাতেরই চাওয়াটার প্রধান অর্থ হচ্ছে যে সবকিছু নিজেদের দখলে নেওয়া, নিজেদের আয়ত্তে আনা। কিন্তু সেনাবাহিনী যেভাবেই হোক, আপনি অনেকে হয়তো বলবেন যে সেনাবাহিনী তো জামাতের একটা প্রভাব আছে সেনাবাহিনীর মধ্যে, সেই কথাটা মনে করিয়ে দেবেন। 5 আগস্ট সময়কালে জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিলেন, কাদের সাথে বৈঠক করেছে, সর্বাগ্রে জামাত আমিরের নামের কথা বলেছে। হ্যাঁ, এরকম নানা উদাহরণ দেবেন, প্রভাব আছে, কিন্তু সেই প্রভাব কখনো কখনো আন্তর্জাতিকতা বাদে সেই প্রভাব থাকবে না বা থাকে না। আন্তর্জাতিকভাবে জামাত কি কোথাও এখন পর্যন্ত গ্রহণযোগ্য জায়গায় পৌঁছেছে? কাজেই সেনাবাহিনী যদি জামাতের কথায় পুরোপুরি কাজ করতেও চায়, সেনাবাহিনী বিপদে পড়বে। এই জন্য কেউ কেউ অভিযোগ করছেন যে সেনাবাহিনী নির্বাচনটা ভণ্ডুল করতে চাইছে। সত্য হতে পারে, অভিযোগটা সত্যিই হতে পারে, কারণ সেনাবাহিনী চাইছে দেশের এই সংকটটা উত্তরণ করতে এবং একটা অবাধ সুষ্ঠু নির্বাচন করতে। সেটি একটা তত্ত্বাবধায়ক সরকার হোক, সেটি 111 টাইপ সরকার হোক, তেমন কিছুর মাধ্যমে। এর মধ্যে ছাত্র সংসদ নির্বাচন হয়ে দেশে একটা গোজামিল লেগে যাক, এটি সেনাবাহিনী চাওয়ার কথা নয়। অভিযোগ যারা বিদেশ থেকে করছেন, মিটিংয়ের পর মিটিং, জেনারেল ওয়াকারুজ্জামান ডাকসু এবং ছাত্র সংসদ নির্বাচনগুলো যাতে না হয় তার জন্য নাকি মিটিংয়ের পর মিটিং করছেন, এমন অভিযোগও করছে। সেনাবাহিনীর সাথে একটা ছাত্র সংসদ নির্বাচনের সম্পর্ক আছে। সেনাবাহিনীর সিগন্যাল না পেলে আসলে নির্বাচন করা সম্ভব নয়। আমরা আজকে 7 তারিখ কথা বলছি, মাঝখানে একদিন গ্যাপ দিয়ে 9 তারিখে নির্বাচন। এ কথা এই মুহূর্তে বলতে চাই যে সত্যিকার অর্থে নির্বাচনটা আদৌ হবে কিনা, নির্বাচন না হওয়া পর্যন্ত আমরা কেউ বলতে পারবো না যে আদৌ এই ডাকসু নির্বাচনটা হবে কিনা।
এটি পরিষ্কার যে অন্ততপক্ষে বাংলাদেশে একটা সুস্থ ব্যবস্থা ফিরে আনবার জন্য একটা কাজ চলছে। এই কাজটা কখন কিভাবে শেষ হবে, কখন কিভাবে ফিনিশ হবে, এটা এখনো বলবার সময় আসেনি। হয়তো হঠাৎই হয়ে যাবে, হঠাৎই কাজ হতে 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 কাজটা হয়ে গেল, হঠাৎ শুনবো যে কাজ হয়ে গেছে। হয়তো ইউনূস, আমি বারবার বলি যে ইউনূস সরকার আসলে নির্বাচন করতে পারবে না, দেশি বিদেশি কোনো পক্ষ চাইছে না। মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বাদ, মার্কিন যুক্তরাষ্ট্র এই মুহূর্তে একঘরে। ইউনূস সরকার যেহেতু নির্বাচন করতে পারবে না, একটা পরিবর্তনের প্রত্যাশা চলছে। পরিবর্তনটা কোথা থেকে হতে হবে? উত্তরপাড়া থেকে। সরকার পরিবর্তন, সরকারের রিপ্লেস বা যেটি ঘটুক না কেন উত্তরপাড়া থেকে ঘটতে হবে। নিশ্চয়ই সেই সব কাজ চলছে, যার কারণে কাজ যদি করা হয় তাহলেই তো অভিযোগ ওঠে। কাজ চলছে বলেই আজকে বিদেশ থেকে বসে অনেকে অভিযোগ করছেন যে ডাকসু নির্বাচন বানচাল করবার চেষ্টা চলছে এবং একই সাথে ইউনূসের ঘোষিত নির্বাচন বানচালেরও চেষ্টা চলছে, তার আগে একটা কিছু ঘটবার চেষ্টা চলছে, অবশ্যই চলছে। আবার অন্যদিকে আওয়ামী লীগও কিন্তু আসছে। আওয়ামী লীগ 10, 20, 30 জনের মিছিল থেকে এখন হাজার হাজার লোকের মিছিল হওয়া শুরু হয়ে গেছে। কাজেই পরিবর্তন অত্যাসন্ন। সেটি এই সেপ্টেম্বর মাসেই হবে নাকি অক্টোবর মাসে হবে নাকি ডিসেম্বর মাসে হবে, আজকে 7 সেপ্টেম্বর বসে এ কথা অন্ততপক্ষে বলতে পারবো না। কাজেই পরিবর্তন মাস্ট আসছে, কামিং।
কয়েক সপ্তাহের মধ্যেই দেশে ফিরবেন তারেক রহমান, নাকি আওয়ামী লীগ পূর্ণ উদ্যমে রাজনীতিতে ফিরবে? আজকে গণমাধ্যমের খবরে জানা যাচ্ছে যে কয়েক সপ্তাহের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন। একথা জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. আজ শনিবার পূবালী ব্যাংক কর্মচারী সংঘের জাতীয় সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে নির্বাচন বানচালের ষড়যন্ত্র প্রতিরোধ করা হবে।